আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন শ্রোতা মণ্ডলী? আশা করছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ কৃপায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো আজকে আমি এই ভিডিওটিতে আপনাদেরকে যে বিষয় নিয়ে বলতে চলেছি, যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, সেই বিষয়টি হলো সূরাতুল ইখলাসের ফজিলত ও বরকত। তো সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনকে আমি অশেষ কৃতজ্ঞতা আদায় করি, শুকরিয়া আদায় করি, যিনি আমাকে এই ভিডিওর মাধ্যমে ইসলামিক জ্ঞান চর্চা করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। তিনার পরে পরে আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী মাহমুদুল্লাহ মুরুদ্দুল্লাহ আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা নবী করিম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি অসংখ্য দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সূরাতুল ইখলাস হলো আল Quran মাজিদের 112তম সূরা। এই সূরাটি সূরাত নাসরের পর হিজরতের আগে মক্কায় অবতীর্ণ হয়। সূরাটির আয়াত সংখ্যা হলো 4, রুকু সংখ্যা 1। সূরাতুল ইখলাস হলো একটি ব্যতিক্রম সূরা, যে সূরার মধ্যে শুধুমাত্র আল্লাহ তাআলার গুণাবলী বর্ণনা করা হয়েছে, উল্লেখ করা হয়েছে। kulhu Allahu ahad আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। শুধুমাত্র আল্লাহ তাআলা, তিনি একক, তিনি কারোর কাছ থেকে জন্ম নেননি, তিনি নিজস্ব, তিনি একক, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। এবার আসি সূরাতুল ইখলাসের ফজিলতের দিকে। একদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মজলিসে সাহাবীগণদেরকে জিজ্ঞেস করলেন, আইয়াজিজা আয়াকরা সূরাতুল Quran. অর্থ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণদেরকে জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে কেউ কি আছে যে কেউ সুলুসাল Quran, অর্থাৎ কেউ Quran এর এক তৃতীয় অংশ পড়তে পারে, সে সকালে হোক বা বিকেলে? সাহাবীগণ উত্তরে বলল, এত অসম্ভব, Quran তো সেই 30 পারা, তার মধ্যে এক তৃতীয় অংশ হলো 10 পারা, এ চারটাখানি কথা নয়, এ তো অত স্বল্প নয়, এ তো বিরাট। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না সূরাতুল ইখলাস ওয়া সুলুসুল Quran. অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই সূরাতুল ইখলাস হলো Quran এর এক তৃতীয় অংশ, যেটি অর্থাৎ দাঁড়ায় যে সূরাতুল ইখলাসকে যদি একবার পাঠ করা হয় তাহলে Quran এর এক তৃতীয় অংশ পড়ার নেকি লাভ হয়, অর্থাৎ 10 পারা নেকি। এবং যদি তিনবার পাঠ করা হয় তাহলে পুরো Quran টাকে একবার পড়া, অর্থাৎ খতম কথার নেকি লাভ হয়। hadith সহিহ বুখারী 5013।
একদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে নেতৃত্ব বানিয়েছেন। সেই নেতৃত্ব হলো সৈন্যদলের নেতৃত্ব। সফরে গিয়েছেন। তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এই হাদিস রিওয়ায়াত করছেন। তো বলা হয়েছে ওখানে যে জিনাকে মানে লিডার বানানো হয়েছিল, সর্দার বানানো হয়েছিল, দলের নেতা, সৈন্যদলের নেতা সফরে একজন, তাকে তো একজন নেতা বানানো দরকার। তিনজন যদি সফরে যায় তাহলে তার মধ্যে তিনজনের মধ্যে একজনকে দলের নেতা করে দেওয়ার হুকুম রয়েছে। সেটি দলের যে নেতা তিনি নামাজ পড়াচ্ছেন, সালাত আদায় করছেন। তো বাকি সব দেখছেন যে সাহাবীগণরা দেখছেন যে সালাত শেষ করছে শুধু সূরাতুল ইখলাসে, যতবারই সালাত আদায় করছে ততবারই সেই সূরাতুল ইখলাসে শেষ করছে সে নামাজটি। সেই সাহাবী শুধু যখন নামাজ পড়ছে, যখন সালাত আদায় করছেন, সূরাতুল ইখলাস দিয়ে শেষ করছেন। অতঃপর এরকম এই ব্যাপারটি যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভিযোগ জানালো যে আপনি জিনাকে আমাদের সর্দার হিসেবে বানিয়ে দিয়েছেন, নেতৃত্ব দিয়েছেন, নেতা বানিয়ে দিয়েছেন, তিনি যখন সালাত আদায় করা হচ্ছে সেই সময় তিনি সূরাতুল ইখলাস দিয়ে সালাত আদায় শেষ করছে। যতবারই সালাত আদায় করেছে ততবারই সূরাতুল ইখলাস দিয়ে শেষ। সেই দেখুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন যে তিনাকে জিজ্ঞেস করা হোক এর কারণ কি, তিনি এইরকম করছেন কেন? যখন তিনাকে জিজ্ঞেস করা হলো তিনি বললেন, এই সূরাটি আমি অনেক ভালোবাসি, আমার হৃদয়কে হৃদয় স্পন্দন করে যায়। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তিনি এত দৃঢ় বিশ্বাস যে আল্লাহ একক সেই সূরাটিকে এত ভালোবাসে, অর্থাৎ আল্লাহ তাআলা একে ভালোবাসবে, অর্থাৎ এ তুমি জান্নাতে লাভ করতে পারবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরাতুল ইখলাসকে তিনবার পাঠ করলে একবার Quran খতম করার নেকি সমতুল্য পাওয়া যায়। হাদিস সহিহ বুখারী 811। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসবে নিশ্চয়ই আল্লাহ তাআলার ভালোবাসা পাবে এবং জান্নাত লাভ করবে। হাদিস বুখারী 7375। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।